একজন বলিউড বাদশা, আরেকজন ক্রিকেট রাজা, দুজনের নাচে মেতেছে পুরো ইডেন গার্ডেন্স। কিং খানের মুখে ক্রিকেট দুনিয়ায় সর্বকালের সেরা বিরাট কোহলি। এদিন বিশেষ সম্মাননা পেয়েছেন ভারতের বিশ্বকাপ জয়ী তারকা। শেষ হলো অপেক্ষার প্রহর, শুরু হয়ে গেছে আইপিএল উন্মাদনা। বিশ্বের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য মুখিয়ে থাকে ক্রিকেটার ও দর্শকরা। এদিন 18তম আসরের উদ্বোধনও হয়েছে জমকালো আয়োজনে। বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের হোম ভেন্যু ইডেন গার্ডেন্সে হয় টুর্নামেন্টের উদ্বোধন। নিজেদের মাঠে আয়োজনের উপস্থাপনায় দলের মালিক শাহরুখ খান। নাচে গানে কিং খান পুরোটা সময় মাতিয়ে রেখেছেন ভক্তদের। প্রথমে মনোমুগ্ধকর গান দিয়ে অনুষ্ঠানের শুরুটা করেন জনপ্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল। একে একে পরিবেশন করেন নিজের সেরা গানগুলো। কলকাতায় শুরুটা করেন তুমি যে আমার গান দিয়ে। শ্রেয়া এরপর ভারতের জাতীয় সঙ্গীত সহ দেশাত্মবোধক গান দিয়ে মাতান দর্শকদের। 10 দলের উদ্দেশ্যে 10টি আলাদা গান শোনা যায় তার কণ্ঠে। শুরু হয় নাচের পালা। দিশা পাঠানিয়া শুরুটা করেন বাংলা গানের নাচ দিয়ে, পরে নিজের করা মুভির গানে নেচে আনন্দে ভাসান ভক্তদের। দিশা পাঠানিয়ার পর গান গেয়ে মাতান আরেক জনপ্রিয় গায়ক কারান। তার গানের সঙ্গেও নাচতে দেখা যায় দিশাকে। নাচ গান শেষে শুরু হয় আসরের মূল আকর্ষণ। উন্মোচন করা হয় নতুন প্রতিটা দলের লোগো। এরপর শাহরুখ খান স্টেজে ডেকে নেন ভারতের ক্রিকেট মহাতারকা বিরাট কোহলিকে। তার সঙ্গে খুনসুটিতে মাতেন বলিউড বাদশা। নিজ দলের হার্ডহিটার রিঙ্কু সিংকেও ডেকে নেন মঞ্চে, তাকে নাচান নিজের গানের সঙ্গে। আইপিএলের ইতিহাসে একমাত্র ক্রিকেটার বিরাট কোহলি 18 বছর ধরে খেলছেন একই ফ্র্যাঞ্চাইজির হয়ে। আরসিবির হয়ে এদিন 18তম আসরে অংশ নেয়ার কীর্তি গড়ে বিসিসিআই সভাপতি রজার বিনির কাছ থেকে সম্মাননা স্মারক পেয়েছেন কিং কোহলি। এরপর ট্রফি নিয়ে মাঠে ঢোকেন উদ্বোধনী ম্যাচের দুই অধিনায়ক। এবার রয়্যাল চ্যালেঞ্জার্সের অধিনায়ক রজত পাতিদার। দুই অধিনায়কের কথা শেষে বিসিসিআই ও আইপিএল কর্তারা কেক কেটে জাতীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধন ঘোষণা করেন নতুন আসরের। শেষে আইসিসি সভাপতি জয় শাহ, প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গাঙ্গুলি সহ বোর্ড কর্তারা ঐতিহ্যবাহী ঘণ্টা বাজিয়ে খেলা শুরু করেন। তামিম হোসেন, সময় সংবাদ।